এই যে এই পাটা একটু বাঁকা টাইপের, কিন্তু প্রত্যেকটা পায়ে দেখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে নাফিজ এভিয়ারি কুষ্টিয়ার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, কিছুদিন আগে আমরা একটি পাখির ভিডিও দিয়েছিলাম, গোল্ড মেন্টাল রোজেলা, একটা বেবি পাখি যেটার ডান পায়ের পিছের আঙুলটা সামনের দিকে থাকে। তো এটা খুব একটা বড় সমস্যা না, তো তারপরেও আমরা সমস্যাটা বলেই পাখির পোস্ট দিয়েছিলাম এবং একটি নির্দিষ্ট দাম সেট করে দিয়েছিলাম। তো আমাদের ভিডিও দেখে কাতার প্রবাসী একজন ভাই, তার বাসা চট্টগ্রাম, সে তার ছোট ভাইয়ের জন্য পাখিটা শখ করে, কালারফুল পাখি যেহেতু বাসায় রাখবে তাই শখ করে নিল। তো আমরা এখন পাখিটা ইনশাল্লাহ ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো। আমরা ক্যারিং রেডি করে নিয়েছি, আমরা এই ক্যারিংয়ে ভাইয়ার পাখিটা পাঠাবো। তো আমরা এখন পাখিটা ধরে নিব। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা পাখিটা ধরে নিয়েছি। পাখিটার কত সুন্দর কালার দেখেন, পাখিটার চোখে কোনো প্রবলেম নেই, বুক একদম রাউন্ড, বুক শুকনা না, ভেইনটা একদম ক্লিয়ার। জাস্ট এই যে এই পাটা একটু বাঁকা টাইপের, কিন্তু প্রত্যেকটা পায়ে দেখেন নখ আছে। অনেক সেলার আছে যারা এই ডিটেলসগুলো না বলে পাখি দেয়। তো আমি হয়তো যদি অসৎ উদ্দেশ্য থাকতো এটা না বলে দিলে পাখিটা 15,000 16,000 টাকা সেল হইতো, কিন্তু আমরা নাফিজ এভিয়ারি কুষ্টিয়া আপনাদের বিশ্বস্ততার একটি জায়গা, আমরা সমস্যা বলে কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আমরা পাখিটা দিয়ে দিলাম ভাইয়াকে। ফুল ফিট হেলদি অ্যাক্টিভ পাখি, ফ্লাইং এর ভিডিও আপনারা দেখছেন। জাস্ট এই যে এই পায়ের এই প্রবলেমটার কারণে আমরা পাখিটা খুবই স্বল্প মূল্যে ছেড়ে দিলাম। আমরা এখন ক্যারিং এ পাখিটা দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে ভিউয়ার্স, আমরা ক্যারিং এ পাখিটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ক্যারিং এর মুখটা কেবল টাই দিয়ে বেঁধে দিব যাতে পাখিটা হারানোর চান্স না থাকে। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন আমাদের পাখিটা কত সুন্দর স্পেস পেয়েছে। আমরা কেবল টাই দিয়ে মুখটাও বেঁধে দিয়েছি যাতে পাখি বের না হইতে পারে, আর চারিদিকে ঢেকে দিচ্ছি যাতে পাখিটা দেখা না যায়, তবে ভেন্টিলেশনের জায়গাটাও রাখছি। আর এই যে আমাদের পাখিটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ। এখন আমরা পাখিটা নিয়ে বের হয়ে যাব।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা এখন আছি কুষ্টিয়া শ্যামলী বাস কাউন্টারে। আর শ্যামলী বাস আমাদের এখান থেকে সন্ধ্যা 7টায় ছাড়ে আর চট্টগ্রাম পৌঁছায় ভোর 7টায়। তো আজকের ওয়েদারটা ভালো আছে, দেখতে পাচ্ছেন আকাশটা মেঘাচ্ছন্ন, পরিবেশটা বেশ ঠান্ডা। তো পাখিটা রোজেলা, র্যাম, টার্কিউজেন, ককাটেল একটু ঠান্ডা পরিবেশ হইলেই ভালো হয়। তো এই যে এখন আমরা সুপারভাইজার ভাইয়ের কাছে পাখিটা বুঝিয়ে দিলাম। ভাইয়াকে বললাম যাতে ড্রাইভারের পিছের সিটে রাখে, পিছের সিটটা একটু সেফ, আর এখানে সুপারভাইজারের চোখের সামনেই থাকে পাখিটা, পাখিটা হারানোর চান্স অনেক কম। তো ভাইয়া আমার কথা মতো পাখিটা ঠিক সুপারভাইজারের সিটের পিছেই রাখলেন। তো ধন্যবাদ ভাইয়াকে, আশা করি পাখিটা সেফলি যাবে। আর এমনিতেও আমি চট্টগ্রামের পাখিগুলো শ্যামলী বাসেই দিই, যেহেতু।